আসসালামু আলাইকুম, আমরা আছি জে এস ট্রেডিং শপে। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি নুরস ব্র্যান্ডের Mirana ক্যাটালগ থেকে পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। এগুলো শিফন লাক্সারি কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলো দেখিয়ে দিব। গর্জিয়াস টাইপের ড্রেসগুলো হবে party wear collection. J S trading হচ্ছে শপের নাম, অ্যাড্রেস এখানে ডিটেল আছে, আর আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। ডিজাইন নম্বরটা হচ্ছে zero zero five Mirana Noors luxury chiffon. এই ক্যাটালগের ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। কালারটা হচ্ছে পেস্ট টাইপের কালার হবে, গর্জিয়াস এবং লং ড্রেস হবে। লেন্থ আপনার মোটামুটি ফর্টি ফাইভ পর্যন্ত হবে, বডি ফিফটি প্লাস করতে পারবেন, যে কোনো মাপের আপনারা বানাতে পারবেন। ফ্রি সাইজের কালেকশন হবে। এটা যে সামনের পার্টটা হবে, এটা সফট শিফন ফ্যাব্রিকের মধ্যে, পুরোটা আপনার হেভি কাজের মধ্যে হবে। লোয়ার প্যানেলটা দেখতে পাচ্ছেন, এখানে টার্সেল ওয়ার্ক করা হবে, আর পুরো ড্রেসের মধ্যে আপনার ফুললি এমব্রয়ডারি এবং জড়ি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের মধ্যে হবে। নেক পোর্শনটা পাকিস্তানি নোটসের শিফন কালেকশন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা পুরোটা আপনার ভারী কাজের মধ্যে হবে। এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভসটা আপনার ফুল স্লিভের কাপড় এখানে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হবে জ্যাকওয়ার্ডের মধ্যে, ওড়নাটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপের কালার হবে শিফনের মধ্যে। আঁচল পার্টটা হচ্ছে আপনার অর্গানজার মধ্যে হবে। এটা হচ্ছে আঁচল পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আর পুরো ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে, দুই পাশে আঁচল পার্টে আপনার গর্জিয়াস টাইপের কাজ করা হবে। এরপরের ডিজাইনে চলে যাব। নেক্সট হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে জিরো জিরো সেভেন। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগ আছে, ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে যোগাযোগ করে অর্ডার করবেন। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্ল্যাকের মধ্যে অল ওভার কাজ করা, পুরো বডি জুড়ে আপনার কাজ করা আছে। গর্জিয়াস টাইপের ড্রেসগুলো হবে পাকিস্তানি অরিজিনাল, কোনো কপি ভার্সন হবে না। আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা গলার ডিজাইনটা আপনার রেডি করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে আপনার কাজ করা আছে। আস্তরের কাপড় আলাদা কিনে নেবেন। এটা হচ্ছে হাতার পার্টটা ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। প্যান্টের কাপড়টা হবে জ্যাকওয়ার্ডের মধ্যে, ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নার আঁচল পার্টটা কাটওয়ার্কের মধ্যে আছে, আর পুরো ওড়নাটা শিফনের মধ্যে ছিটা কাজ করা হবে। এরপরের ডিজাইনটা হচ্ছে এটা টরে টাইপের কালার হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে জিরো জিরো ফোর, কন্ট্রাস্ট ওড়নার মধ্যে হয় এটা। এটা এটা হচ্ছে সামনের পার্টটা, নুরস ব্র্যান্ডের Mirana ক্যাটালগ থেকে লাক্সারি শিফন। এটা হচ্ছে আপনার সামনের পার্ট। এটার লেন্থ আপনার ফর্টি টু থ্রি পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ আছে, ফিফটি প্লাস করতে পারবেন। গর্জিয়াস টাইপের কালেকশনগুলো দেখাচ্ছি। নেক্সট পোর্শনটা আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা হচ্ছে স্লিভস পার্ট, স্লিভসটা ফুল স্লিভের কাপড় এখানে দেওয়া আছে। স্লিভসের মধ্যে আপনার পার্লের কাজ আছে, স্টোন ওয়ার্ক করা হবে। প্যান্টের কাপড়টা হবে জ্যাকওয়ার্ড, ওড়নাটা হবে কন্ট্রাস্ট। সেম পিকচারের মতো আপনারা পেয়ে যাবেন। পাকিস্তানি নোটসের ক্যাটালগের ড্রেসগুলো দেখাচ্ছি, অরিজিনাল কালেকশন। এরপরে আরেকটা ডিজাইন আছে, এই ড্রেসটা রেখে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ডিজাইন নাম্বারটা হচ্ছে zero zero two, zero zero two হচ্ছে এটা ডিজাইন নাম্বার।
এটার লেন্থ আপনার ফর্টি ফাইভ প্লাস করতে পারবেন, বডি এটারও ফিফটির কাছাকাছি করতে পারবেন। গর্জিয়াস টাইপের ড্রেসগুলো হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা পুরো বডি জুড়ে আপনার ভারী কাজের মধ্যে হবে। Long dress, party wear collection, যে কোনো অনুষ্ঠানে প্রোগ্রামে আপনারা এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। গলার ডিজাইনটা আপনার পার্লের কাজ আছে এবং স্টোন ওয়ার্ক করা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, সফট শিফন। ইনার পার্ট আলাদা কিনে নেবেন। আপনারা জানেন যে পাকিস্তানি ড্রেসের সাথে ইনার পার্ট আসে না, অথবা আমাদেরকে বললেও আমরা দিতে পারবো, সেটার দাম আলাদা দিতে হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা গর্জিয়াস টাইপের ওড়না হবে, ছিটা এমব্রয়ডারি। প্রাইস হচ্ছে ছয় হাজার দুইশো টাকা করে, ছয় হাজার দুইশো টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস। লাস্টে এই ডিজাইনটা দেখিয়ে দিব, ডিজাইন নম্বরটা হচ্ছে zero one zero, zero one zero হচ্ছে এটা ডিজাইন নাম্বার। প্রাইস ফিক্সড হবে ছয় হাজার দুইশো টাকা করে। Pakistani original chiffon luxury collection হবে। এটা হচ্ছে সামনের পার্টটা, পুরো বডি জুড়ে দেখতে পাচ্ছেন। লোয়ার প্যানেলটা আপনার হেভি কাজের মধ্যে হবে, ফুললি গর্জিয়াস টাইপের ড্রেসগুলো হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা। যেগুলো কপি থাকবে ওগুলো জর্জেট কাপড়ের মধ্যে হয়, এগুলো হচ্ছে পাকিস্তানি শিফন কাপড়ের মধ্যে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা প্যান্টের কাপড় জ্যাকওয়ার্ড, ওড়নাটা হবে কন্ট্রাস্ট ক্রিম কালারের মধ্যে, ওড়না হবে ছিটা এমব্রয়ডারি, সাইডে কাজ করা হবে। প্রাইস ফিক্সড হবে ছয় হাজার দুইশো টাকা। প্রাইস একেবারে ফিক্সড, অনেকে দামাদামি করে থাকেন। প্রাইস আমরা একবারেই ফিক্সড প্রাইসটা বলি, আপনারা শপে এসে যদি কিনেন তাহলে সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। জে এস ট্রেডিং হচ্ছে আপনাদের শপের নাম, মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায় লিফটের টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।